ঈদের পর দাদাবাড়িতে গ্রামে বেড়াতে গেলাম, তারই একটি ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. ঈদের দ্বিতীয় দিন গ্রামের বাড়ি যাব। তো সকালবেলা উঠেই আমি জামা কাপড় নামিয়ে ব্যাগ গুছানো শুরু করে দিয়েছিলাম, কি কি নিয়ে যাবো সবগুলো ঠিক করে নিচ্ছিলাম। এরপর আমি শাওয়ার নিয়ে রেডি হয়ে গেলাম। আর এই সিম্পল মেকআপ লুকের ভিডিওটা কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। এরপর বের হয়ে বাসে উঠে পড়েছি গ্রামে যাওয়ার জন্য। আর রাস্তা একদমই ফাঁকা ছিল, তো বাসটা অনেক স্পিডে চালাচ্ছিল। কিছুক্ষণের মধ্যে আমরা কাঁচপুর ব্রিজটাও পার করে ফেললাম। এরপর আমি কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে জার্নিটা এনজয় করছিলাম। জানালার পাশে বসে গান শুনতে শুনতে কোথাও যেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এরপর মেঘনা ব্রিজটাও পার করে ফেললাম। আমার গ্রামে যেতে মেঘনা ব্রিজটা পড়ে, আপনারা কমেন্টে বলেন তো দেখি আমার গ্রামের বাড়ি কোথায় হতে পারে। ব্রিজটা পার করে বাসে তেল নিচ্ছিল, আর আমি এখানে বসে বসে গাছের আমগুলো দেখছিলাম। আর কিছুক্ষণ পরে আমার গ্রামের মধ্যে ঢুকে গেলাম। বাস থেকে নেমে সিএনজি নিয়ে নিলাম। আর এই গ্রামের রাস্তাগুলো দেখে যে কী শান্তি লাগে গাছপালা দেখলে। দেখতে দেখতে বাড়িতে চলে এসেছে। এসে দেখি চাচু এতগুলো মুরগি নিয়ে আসছে, কারণ এর পরের দিনে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, যার জন্য গ্রামে আসা। তো আমাকে এখানে মিঠাই দিয়ে মুড়ি পাগাই করে দিয়েছিল, সেটা আমি খাচ্ছিলাম। আর চাচিরা প্রায় রাত হয়ে গিয়েছে, এরপরও কাজ করতেছিল। তো আমি এরপর ঘুমিয়ে গেছি। সকালবেলা উঠে দেখি রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। আমি বসে বসে খিচুড়ি খাচ্ছিলাম, সকালের খিচুড়ি রান্না করেছিল, খিচুড়ি খাচ্ছিলাম। আর বাহিরে সবাই কাজ করছিল, রান্না করছিল, সেগুলো জানলা দিয়ে বসে বসে দেখছিলাম। দুপুরের দিকে আমাদের বাসায় গেস্টগুলো চলে এসেছিলো, তাদের আমি রিসিভ করে নিয়ে আসছিলাম। তো সবাই একসাথে হয়েছিলাম, অনেক মজা করেছি। এরপর কিন্তু আমি আর কোনো ক্লিপই নিতে পারিনি। তো আজকের ব্লগটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর আপনাদের গ্রাম কেমন লাগে সেটা কমেন্টে আমাকে জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।